Hey everyone, welcome back to my another video. So I hope সবাই অনেক ভালো আছেন। আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। সো এটা হচ্ছে আমার আপু বানিয়েছিল, তো এটা আমি এখন শেয়ার করছি। তো ফার্স্টে হচ্ছে চিকেন একটা ব্রেস্ট পিস, তো সেটা হচ্ছে এখন সিদ্ধ করে নিচ্ছে। একটু সামান্য হচ্ছে আদা রসুন বাটা, দেন হচ্ছে গোলমরিচ, লবঙ্গ দিয়ে সিদ্ধ করে নিচ্ছে। এরপর হচ্ছে এখানে এখানে নুডলস ছিল, সস, ব্রোকলি, ক্যাপসিকাম, মানে যেগুলো দিবে আর কি নুডলসে, তো সেগুলো হচ্ছে এগুলো উপকরণগুলো। তারপর হচ্ছে যে এখানে আরও আছে বাটার, তারপর আদা রসুন পেস্ট, কি কি দিবে আরও ক্যাপসিকাম। এরপর হচ্ছে বরবটি দিয়ে দিছে এখানে, বরবটিটা একটু সিদ্ধ হতে দিচ্ছে। তারপর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দেন হচ্ছে গাজর কুচি, এগুলো মিক্সড করবে। এটা হচ্ছে ব্রোকলি আর হচ্ছে মানে ক্যাপসিকাম ফ্রোজেন করা ছিল, তো এগুলো এখন মানে ছাড়িয়ে নেবে। এরপর হচ্ছে মানে কড়াইতে একটু মানে সরিষার তেল আর তার সাথে একটু বাটার দিয়ে দিছি, দিয়ে পেঁয়াজ কুচি, পরে হচ্ছে মানে কাঁচামরিচ কুচি দিয়ে হচ্ছে খুব ভালো করে ভেজে তারপর হচ্ছে চিকেনটা যে সিদ্ধ করে রেখেছিল সেই চিকেনটা হচ্ছে একটু ঝুড়ি ঝুড়ি করে কেটে তারপর হচ্ছে দিয়ে দিছে। দিয়ে পরে এটাকে খুব ভালো করে এখন কুক করবে। তারপর এখানে সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছে, কারণ এটাকে এখন মানে কষাবে আর কি, এর জন্য পানি অ্যাড করে দেন হচ্ছে মাংসের সাথে পেঁয়াজ মরিচটা খুব ভালো করে কষিয়ে নেবে। তারপর হচ্ছে সয়া সস দিয়ে দিচ্ছে পরিমাণ মতো, দু চামচ পরিমাণ মতো দিয়ে দিছে সয়া সস। এখন হচ্ছে ওয়েস্টার সস দিয়ে দিবে, এটাও হচ্ছে দুই টেবিল চামচ পরিমাণ দিছে, যেহেতু নুডলসের পরিমাণ খুব বেশি এর জন্য। দেন আরেকটা কি যেন দিচ্ছে আর কি, আমি এটা সঠিক জানি না বা আমার মনে পড়তেছে না, তো যদি কেউ চিনে থাকেন অবশ্যই মানে কমেন্ট করে জানাবেন। তো এখন দিয়ে দিতেছে হচ্ছে চিলি সস, চিলি সসটা এখন দিয়ে দিবে। এটাও হচ্ছে দু দু টেবিল চামচ পরিমাণ দিয়ে দিছে। দেওয়ার পর হচ্ছে খুব ভালো করে মিক্সড করবে। এরপর হচ্ছে টমেটো সস দিয়ে দিছে, এটা পরিমাণ মতো দিয়ে এখন চিকেনের সাথে খুব ভালো করে এটাকে কুক করে নেবে। দেন হচ্ছে ব্রোকলি আর হচ্ছে ক্যাপসিকাম দুটো মানে ফ্রোজেন করা ছিল যে আগে দেখিয়েছিলাম, তো সেটা হচ্ছে মানে ছাড়িয়ে নিয়েছে বরফ, তারপর হচ্ছে ব্রোকলি আর ক্যাপসিকাম দিয়ে নিচ্ছে। এবার ব্রোকলি ক্যাপসিকাম চিকেনের সাথে খুব ভালো করে এটাকে কুক করে নেবে, এটা একটু হালকা বল করে নেবে আর কি। তারপর হচ্ছে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিছে, কালো গোলমরিচ যেটা সেটা, এটা এক টেবিল চামচ পরিমাণ দিছে। এরপর হচ্ছে সবগুলো উপকরণ খুব ভালো করে কুক করে নেবে।
এরপর হচ্ছে এক এক করে নুডলস দিয়ে দিচ্ছে পরিমাণ মতো। তো এখানে হচ্ছে মিস্টার নুডলস ইউজ করা হয়েছে। তো আপনারা যে যেটা মানে পছন্দ করেন, লাইক ম্যাগি, মামা নুডলস, আরও তো অনেক নুডলস আছে, তো আপনারা সেগুলো ইউজ করতে পারেন, যার যার মানে পার্সোনাল। তো আমরা এখানে মিস্টার নুডলস দিয়ে দিচ্ছি চারটা বা মানে পাঁচটার মতো দিয়ে তারপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিছি, দিয়ে তারপর হচ্ছে এখানটাকে সিদ্ধ করতে দিব। এটার পরিমাণ একটু কম হয়ে গেছে, তো এর জন্য হচ্ছে আরেকটু পানি দিয়ে নিছে, দিয়ে তারপর এখন এটাকে বয়েল করতে দিবে। তো এরপর হচ্ছে এক এক করে নুডলসের যে মশলা থাকে সেটা দিয়ে দিয়েছে। তারপর হচ্ছে ঢাকনা দিয়ে এটাকে ঢেকে সিদ্ধ করে নেবে নুডলসটা। তো নুডলসটা প্রায় মোটামুটি সিদ্ধ হওয়ার পর হচ্ছে আবার কিছুটা টমেটো সস অ্যাড করে দিছে, দিয়ে এখন এটাকে খুব ভালো করে মিক্স করে নেবে। এত সুন্দর স্মেল মানে আসতেছিল, কি বলবো আর কি। আর নুডলসটা খুব মানে এত মজা হয়েছে, আসলে অনেক ভালো লাগছে খেতে। এটা স্যুপ স্যুপ টাইপের নুডলস হয়েছিল। তো এরপর হচ্ছে গাজর কুচি যে ছিল সেটা দিয়ে দিছে, দিয়ে তারপর হচ্ছে নুডলসের সাথে খুব ভালো করে মিশিয়ে নেবে গাজর কুচিটা। গাজর হচ্ছে আগে দেয়নি, কারণ যেহেতু মানে কুচি করা, তো মানে কুক হতে বেশি সময় লাগবে না, এর জন্য আগে দেওয়া হয়নি। তো এখন সব কিছু খুব ভালো করে মিক্সড করে নিছে। তারপর হচ্ছে এখন অ্যাড করবে কর্নফ্লাওয়ার, কারণ আমরা যেহেতু স্যুপ নুডলস খেতে চাচ্ছিলাম, তো স্যুপটা একটু ঠিক না হলে আসলে ভালো লাগে না স্যুপের ঝোলটা আর কি। তো ঠিক হওয়ার জন্য এখানে হচ্ছে কর্নফ্লাওয়ার অ্যাড করে দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে হচ্ছে এটাকে মানে মিক্সড করে দেন হচ্ছে নুডলসের মধ্যে ঢেলে দিয়েছিল। তো এটা একটু আর দুই তিন মিনিট একটু কুক করলে হচ্ছে ঝোলটা ঠিক হয়ে আসবে, আর খেতেও একটু অন্যরকম লাগবে। তো এখন সবগুলো খুব ভালো করে একসাথে মিক্সড করে নিচ্ছে। প্রায় হয়ে এসেছে নুডলস। নুডলস হচ্ছে শেষ রান্না করা, তো এখন সার্ভ করে নিবে এক এক করে। সো নুডলস রান্না শেষ, আমরা সবাই খাওয়া মানে খাওয়া দাওয়া করবো। তো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর আপনারা অবশ্যই ট্রাই করবেন এরকমভাবে। Thanks for watching.